দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরবে মসজিদ ক্লিনারের ভিসাতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সৌদি আরবের মসজিদ। তো আজকে আপনাদেরকে মসজিদ সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন।
এটা হচ্ছে মসজিদের বাইরের সাইড। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি একটা মসজিদে কি কি থাকে। তো অনেকেই জানেন না মসজিদ ক্লিনারে হয়তো পাবেন অনেকটাই পরিশ্রম না। আর এটা হচ্ছে আপনার মহল্লার মসজিদ। তো আলহামদুলিল্লাহ যারা সৌদি আরবে মসজিদ ক্লিনারে আসবেন আসতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো এই যে এই রুমটা দেখেন, এটা হচ্ছে আপনার মৃত ব্যক্তিকে গোসল করানো হয় এই রুমটার ভিতরে। তারপর আপনাদেরকে আরও দেখাই, এই রুমটা দেখেন, এই রুমটা হচ্ছে যারা ক্লিনারে কাজ করে তারা কিন্তু এই রুমের ভিতরে থাকে। তো আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার মহিলার মসজিদ, ঠিক আছে। এই সৌদি আরবে কিন্তু মহিলারাও নামাজ পড়ে মসজিদে এসে। তো আর এটা হচ্ছে আপনার মহিলাদের অজুখানা, এটার ভিতরে আপনি অজু করেন। তো এইসব ক্লিনারে কাজ করতে হবে। তো এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার পুরুষদের অজুখানা। তো যারা মসজিদ ক্লিনারের কাজে আসবেন এইগুলো আপনার সপ্তাহে 2 থেকে অথবা 3 দিন আপনার ক্লিনারের কাজ করবেন। তারপর আলহামদুলিল্লাহ এই মসজিদ ক্লিনারের কাজে কিন্তু আপনার সওয়াবও পাবেন এক্সট্রা একটা, তারপর আপনার কিন্তু ইনকামও করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের সেই সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন।
তো অনেক ভাইয়েরা কিন্তু মসজিদ ক্লিনারের ভিসাতে আসবেন, আমাকে মেসেজ করেন, কিন্তু আপনারা সঠিক একটা পরামর্শ পান না। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করি যে সৌদি আরবে কোন কাজ আসলে ভালো হবে, কোন কাজে আসলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, সেই সম্পর্কে কিন্তু আমি ধারণা দিয়ে থাকি। তো যাই হোক, আমি যে মসজিদটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার মহল্লার মসজিদ। আর আমার ইউটিউব চ্যানেলে যে মসজিদগুলো আপনারা ভিডিও দেখছেন সেটা হচ্ছে আপনার তেলের পাম্পে, দুইটা কিন্তু ভিন্ন রকম। তো আমি এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মহল্লা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মহল্লা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার মহল্লার মসজিদ। তো যারা মসজিদ ক্লিনার বিষয়তে আসবেন তাদের বেসিক বেতন হবে 800 থেকে সর্বোচ্চ 1200 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। খাবার হচ্ছে নিজের। আর ওই যে আপনাদের যে রুমটা দেখাইলাম ওই রুমে কিন্তু আপনাকে থাকতে হবে। আর এখন আসি, তো অনেকেই বলবেন ভাই ডিউটি কত ঘন্টা? দেখেন এখানে কিন্তু আপনার ডিউটি নেই, আপনি যখন ইচ্ছা তখনই আপনি করতে পারেন। এই যে দেখেন, এই যে মসজিদে, এই মসজিদের আপনার কার্পেটগুলা আপনার ঝাড়ু দিতে হবে। তো সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে? ওই যে দেখেন মেশিন, ওই মেশিনতে আপনার কারেন্টে কিন্তু এইগুলো আপনার কার্পেট ঝাড়ু দিবেন। আর আপনারা জানেন কিন্তু মসজিদ কিন্তু আল্লাহ তাআলা একটা পবিত্র ঘর, সেখানে কিন্তু ততটা আপনার ময়লা হয় না। আর এই যে দেখেন কোরআন মাজিদ রাখছে বক্সগুলা, তো এই বক্সগুলো আপনার একটু সাফ সাফাই করবেন এতটুকু। আপনাদেরকে আমি দেখাই মেশিনটা। এই যে যে মেশিনটা দেখতেছেন, তো এই যে আমার হাতে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা দিয়ে কিন্তু এই যে এইভাবে ধরে রাখবেন, হাওয়ার সাহায্যে কিন্তু আপনার ময়লাগুলো আপনার এই মেশিনে যায় জমা হবে, এতটুকুই। অনেকে ভাবেন হয়তো মসজিদ ক্লিনারের কাজ কষ্ট না, ভাইজান কোনো কষ্ট নাই। আর এটা আমি বললাম আপনাদেরকে, কোনো ডিউটির কোনো টাইম নেই, আপনি যখন ইচ্ছা তখন আপনি কাজ করতে পারেন। তো এই মেশিনটা দিয়ে এইগুলা কার্পেটগুলা পরিষ্কার করবেন। তারপরে আপনার ওই যে দেখেন অজুখানা আছে, অজুখানা আপনার সপ্তাহে 2 দিন অথবা 3 দিন পরিষ্কার করবেন, এতটুকুই কাজ যারা মহল্লার মসজিদ ক্লিনার বিষয়তে আসবেন। তো এটা আপনি যে সঙ্গে ইচ্ছা তখনই আপনি করতে পারবেন, এটা কিন্তু টাইম নাই। তো এখন আসি কিভাবে ইনকাম করবেন। যদি আপনি কিছু সূরা জানেন অথবা আজান দিতে পারেন, তো সেই ক্ষেত্রে এই মসজিদে যদি আপনি 5 ওয়াক্ত আজান দিতে পারেন অথবা নামাজ পড়াইতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রাভাবে 500 থেকে 600 রিয়াল আপনাকে তারা দিবে, এমনকি মাস শেষে তো আপনার বেতন আছে। এইভাবে একটা ইনকাম করতে পারেন। তারপরে কিন্তু টুকটাক কিছুটা হাদিয়া পাবেন, খাবারও পাবেন। তো এই যে আমার আশপাশে যেগুলা বাড়িঘর দেখতেছেন, তারা কিন্তু নামাজ পড়তে আসে। তো সেই ক্ষেত্রে আসার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে আমার বাড়িতে একটু কাজ আছে, তুমি কইরা দাও। তার বাড়িতে আপনি সাফ সাফাই করে দিলেন, তো সেই ক্ষেত্রে আপনি 20 রিয়াল, 30 রিয়াল অথবা 50 রিয়াল অথবা 100 রিয়াল দিবে। এইভাবে কিন্তু আপনি আউট ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ যারা সৌদি আরবে মসজিদ ক্লিনার বিষয়তে আসবেন, অনেকেই কিন্তু আপনারা জানেন না, আমি আপনাদেরকে সবসময় যেটা সত্য সেটাই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি যে কোন কাজ আসলে ভালো হবে, কোন কাজ আসলে আপনি আরামে থাকতে পারবেন। সৌদি আরবে যদি মসজিদ ক্লিনার কাজে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আমি মনে করি মসজিদ ক্লিনার কাজটা হচ্ছে আপনার স্বাধীনভাবে, এখানে কিন্তু আপনার ফোরম্যানের কোনো শব্দ নাই, কারণ আপনাকে বলবেন এই কাজ হয় না, ওই কাজ হয় না, এইটা হয় না, ওইটা হয় না, এগুলো কিন্তু আপনার গির গির অথবা কোনো কথা শুনতে হবে না। আমি মনে করি যখন ইচ্ছা তখন আপনি মসজিদ ক্লিনার করতে পারবেন, তারপর আপনার অজুখানা ক্লিনার করতে পারবেন, তারপর আপনার 5 ওয়াক্ত নামাজ অথবা আজান দিলেন অথবা নামাজ পড়ালেন, তারপরে কিন্তু আপনি বাইরে কাজ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি সৌদি আরবে মসজিদ ক্লিনার কাজ যারা আসতে চান আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন অথবা আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আর প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।